একই ঈদগাহায় দুইবার ঈদের নামাজ পড়া যাবে কি? সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, যদিও কিছু কিছু জায়গায় একই জায়গায় দুইবার ঈদ কিছু কিছু জায়গায় এরকম পড়ে থাকে। আমি তো একজন সাধারণ ব্যক্তি, তবে সৌদি এই বিষয়ে বলে দিই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তাবেঈন থেকে একটা জায়গাতে দুবার ঈদ পড়ার কোনো প্রমাণ নেই। একটা জায়গাতে দুবার ঈদ পড়ার কোনো প্রমাণ নেই। যে যেমন জুমার নামাজ একটা জায়গায় কি দুবার জুমার জুমার নামাজ পড়া হয়? দুবার জুমার নামাজ পড়া হয় না। একটা জায়গায় যখন লোক ধরে না তখন দ্বিতীয় জুমার ব্যবস্থা করা হয়। একটা জায়গায় জুমার লোক যখন না ধরে দ্বিতীয় জায়গায় জুমার ব্যবস্থা করা হয়। অনুরূপভাবে একটা জায়গায় ঈদের যদি লোক যদি না ধরে তাহলে দ্বিতীয় জায়গায় ব্যবস্থা করাটাই হচ্ছে সুন্নাহ, সালাফ থেকে প্রমাণিত জি দ্বিতীয় জায়গায় ব্যবস্থা করার। সুতরাং আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং আব্দুল্লাহ ইবনে ওমর তাদের থেকে প্রমাণিত আছে একাধিক জায়গাতে ঈদ করার, কিন্তু একটা জায়গায় ডবল ঈদ করার কোনো প্রমাণ নেই। সৌদি ফতোয়া কমিটির মুফতিগণ ফতোয়া লাজনা দায়মাতে উল্লেখ করেছেন, তাকে তাদের যখন জিজ্ঞেস করা হলো যে একটা জায়গায় একাধিকবার ঈদের নামাজ আদায় করা যাবে কি, তো তারা স্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন যে না, এটা জায়েজ না। একটা জায়গায় একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত করা জায়েজ নয়। এটা সৌদি ফতোয়া কমিটির ফতোয়া বললাম। আমি আপনাদের বলবো যে এই একটা জায়গায় যদি লোকজন না ধরে তাহলে দ্বিতীয় জায়গায় ব্যবস্থা করাটা হচ্ছে শ্রেয়। একটা জায়গায় অপেক্ষা না করে বরং দ্বিতীয় জায়গায় আমরা তা ঈদের নামাজ পড়ার জন্য ব্যবস্থা করব ইনশাআল্লাহ।